টেস্টের জন্য খেয়ে যাচ্ছেন, আপনার ডায়াবেটিস আপনার মনে আছে?
আচ্ছা, আমার তো ডায়াবেটিস ছিল এ তো মনেই নেই, কারণ গুড়ের যে এত সুন্দর টেস্ট পেয়েছি যে তারপরে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, খেয়ে যাচ্ছি, তারপরে আল্লাহর রহমতে মনে হয় সমস্যা হবে না, কারণ এর ভিতর চিনি মিক্সড করা নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আমাদের এই প্রজেক্টটা প্রতিদিনই আমাদের বিভিন্ন সম্মানিত ভিজিটর আসতেছে, তারা আমাদের প্রজেক্ট এসে দেখে যাচ্ছে যে আমরা কিভাবে আমাদের খেজুর গুড়ের কার্যক্রমটা চালাচ্ছি। এটা আমাদেরও ভালো লাগতেছে, কারণ তারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিচ্ছে, তাদের পরামর্শ আমরা গ্রহণ করতেছি, যাক আমাদের কাছে খুব ভালো লাগতেছে।
একটু মুড়ি দাও।
মুড়ি দাও কাকা, তাড়াতাড়ি মুড়ি দাও, ভালো লাগবে। রসের গুড়
হ্যাঁ, থাক থাক থাক,
আপনার দিন।
এই তো
হুম,
টেস্ট আছে।
টেস্ট আছে না?
হুম,
আচ্ছা, এরকম গুড় কি আপনি আগে খেয়েছেন?
এরকম গুড় হয়তো পূর্বেও খেয়েছি, তবে এটার এবার একটু ব্যতিক্রমী ধর্মী, একটু আলাদা টেস্ট আছে। সেটা এই টেস্টটার কারণটা আমি বলছি, আমার কাছে যেটা মনে হয়েছে যে এই এলাকায় কিছু অসাধু লোক আছে, তারা চিনি মিক্সড করে যেগুলো বাইরে সেল দিতেন, কিন্তু এই মুহূর্তে আপনাদের কোম্পানি বা সবাই মনিটরিংয়ের মাধ্যমে সরজমিনে আপনার এই জায়গায় উপস্থিত থেকে যে গুড় তৈরি করতেছেন, এটা আমার মনে হয় একদম নির্ভেজাল এবং সঠিক। এজন্য আপনাদের টুকটাককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই গুড়টা অন্ততপক্ষে আমার খাওয়ার সৌভাগ্য হলো।
আসলে আমাদের এখানে মানে সম্পূর্ণ গাছ থেকে গাছি, এমনকি রস জাল দেওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া আমাদের নিজস্ব কন্ট্রোলে রয়েছে। আমরা কিন্তু বাড়ি বাড়ি থেকে কিন্তু কোনো রস গুড় কিছুই সংগ্রহ করা হচ্ছে না।
আমি এলাকায় যখন এসেছি তখনই জিজ্ঞাসা করেছি যে ভাই এলাকার গুড় কি পাওয়া যাবে? তখন ওনারা বললো ভাই এই গাছগুলো আমাদের সব মাথা বিক্রি হয়ে গেছে। কোথায় হয়েছে? অমুক কোম্পানি নিয়েছে। আমরা চলেন যে আমি দেখতে যাব। তো দেখে আসলে বাস্তবতা দেখলাম যে আপনারা আমাদের এলাকার কিছু অর্থনৈতিক দিক থেকে যেমন স্বাবলম্বী হবে, আবার মানে ভালো জিনিসটাও আপনারা মানুষের ভিতরে দিতে পারবেন। এজন্য আমি আপনাদের বারবার ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনি মানে এই যে গুড়টা যে খাচ্ছেন, তাই না? মানে আপনার এই পিছনে আপনি ছেলেবেলায় তো গুড় খেয়েছেন, আপনার বাবা কিংবা দাদা চাচা যে আপনি গাছ কাটতে হয়তো মেবি, যে গুড়টা খেয়েছেন সেই ফিলটা এখন পাচ্ছেন না আপনি?
হুম। আচ্ছা, এবার আমি বলি, আমার বাড়িতে দুই তিনশো খেজুর গাছ ছিল, যেটা আমার চাচা এবং বাপরা সেগুলো আমাদের বাড়িতে গুড় তৈরি হতো। সেই গুড়টা যখন আমি খেয়েছি সেই ফ্লেভারটা এখন আমি পাচ্ছি, মানে সেই টেস্টটা, যে প্রকৃত যে টেস্টটা, সেটা আমি এই মুহূর্তে আমার কাছে মনে হলো যে আমি পেয়েছি।
জি জি, আসলে এই
ছোটবেলায় সেই গুড়ের
আসলে এটা
হ্যাঁ,
স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, আমরা বললাম না, মানে আমরা চাচ্ছি কি যে সারা বাংলাদেশকে, আসলে বাংলাদেশে এত পরিমাণ গুড়ের ভেজাল, সত্যি কিন্তু অনেক ভেজাল কিন্তু।
ভেজাল, এটা এই কথাটাই এই কথাটাই আমি আমি আপনাদের সাথে বলছিলাম। বিভিন্ন জায়গায় দেখেছি চিনি মিক্সড করা, বিভিন্ন ভেজাল, চুন মিক্সড করা, এইগুলো আমার আমি মানে যারা গুড় তৈরি করে তাদের কাছে শুনেছি ভাই এটা না দিলে বিক্রি হয় না, অথচ এই জায়গাটা আমি এসে দেখলাম যে সম্পূর্ণ ব্যতিক্রম।
এই এখানে কোনো ভেজাল মানে কোনো ভেজাল নেই, এক সরাসরি কৃষকরা কেটে নিয়ে আসছে। এবং এখানে দেখলাম আমি পিছনে এগুলো গুনেছি যে এখানে জ্বালানো হচ্ছে।
আচ্ছা, এখন আপনি কি রিকমেন্ড করেন, আপনি খাচ্ছেন, মানে আপনি কি রিকমেন্ড করেন যে সারা বাংলা গুড়টা আমরা আসলে
আমি যেটা খেয়েছি, আমি যেটা গুড়টা খেয়েছি বা প্রকৃত স্বাদ যেটা পাচ্ছি, এটা আপনারা আপনাদের মাধ্যমে সমস্ত বাংলাদেশের মানুষ যেন এই নির্ভেজাল জিনিসটা পাক। আর এই ভেজাল খেয়ে খেয়ে আমরা যে জীবনের ঝুঁকির দিকে যাচ্ছি, আমাদের স্বাস্থ্যের দিকে যে ক্ষতি হচ্ছে, অন্ততপক্ষে এইটা থেকে দূর হোক।
হুম
আর প্রকৃত যে খেজুরের গুড়ের যে স্বাদটা সবাই এটা উপভোগ আপনাদের মাধ্যমে।
আমরা কিন্তু আমাদের এইচএফ ফুড সার্ভিস দীর্ঘ তিন বছর যাবত এই অরিজিনাল খেজুরের গুড় কিন্তু সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে।
এটা তো অবশ্যই ভালো দিক। সেটা কিভাবে দিচ্ছেন বা আপনারাও এইভাবে সরজমিনে হয়তো বা যাচাই বাছাইয়ের মাধ্যমে তারা পেয়ে যাচ্ছে।
আর সম্পূর্ণ কিছু কিন্তু একদম মনিটরিং, সম্পূর্ণ বিষয় মনিটরিং, যে রাত্রে খাটতেছি
আমি যেমন আমি যেমন এই জায়গাটায় দেখতেছি যে আপনারা রাত্রি থাকতেছেন, সে প্রকৃত গুড়টা আসছে কিনা, তার ভিতর কোনো কিছু মিক্সার আছে কিনা আপনারা সরাসরি দেখতেছেন। এটা এখন অন্য জায়গাতেও যদি এই প্রক্রিয়া করে থাকেন তো অবশ্যই এটা ভালো দিক।
যে আমরা কিন্তু দিন নেই রাত নেই সব এক করে ফেলছি, যে শুধুমাত্র আপনাদের হাতে এই খাঁটি খেজুরের গুড়। এটা আমার যশোরের ঐতিহ্য, আমাদের ব্র্যান্ড পণ্য, আমাদের জিআই প্রোডাক্ট। আর আমরা চাই কি যে এই সারা বাংলাদেশে আমাদের এই এইচএফ ফুড সার্ভিসের মাধ্যমেই সবার হাতে তুলে করে আপনারা বুঝতে পারেন যে আমরা ছোটবেলায় যে গুড় খেয়েছি আপনাদের কিন্তু সেই গুড়টাই খাওয়া, মানে টেস্টের জন্য খেয়ে যাচ্ছেন। আপনার ডায়াবেটিস আপনার মনে আছে?
আচ্ছা, আমার তো ডায়াবেটিস ছিল এ তো মনেই নেই, কারণ গুড়ের যে এত সুন্দর টেস্ট পেয়েছি যে তারপরে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, খেয়ে যাচ্ছি, তারপরে আল্লাহর রহমতে মনে হয় সমস্যা হবে না, কারণ এর ভিতর চিনি মিক্সড করে নেই।
এখানে কাজ করে না, তখন ওদের মাথায় কিন্তু হ্যান্ড, এই যে আপনার ক্যাপটা, হাতে হ্যান্ড গ্লোভস, মুখে মাস্ক, হুম, সম্পূর্ণ স্বাস্থ্যবিধি মেনে কিন্তু আমরা তৈরি করতেছি।
হুম, হ্যাঁ, সম্পূর্ণ স্বাস্থ্যবিধি মেনে, স্বাস্থ্য ঝুঁকি এবং স্বাস্থ্যবিধি মেনে এগুলো অনুসরণ করা হচ্ছে।
আর যে গুড়টা খাচ্ছে, যেই ফিলটা নিচ্ছে, এটা কিন্তু ঠিক একই সেম গুড়টাই কিন্তু আপনাদের বাসায় চলে যাবে।
হুম।
আপনার ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় এটা একবার খেয়ে দেখবেন। আমরা অন্যদের মতো বলছি না যে ডেলিভারি ম্যান গেলে খেয়ে দেখে ভালো লাগলে চেক করে ফেলে দিবেন। আমরা এতটুকুই কনফিডেন্ট, যদি এই গুড়টা আপনার বাসায় যায়, ডেলিভারি ম্যান কখনোই গুড়টা আপনার কাছ থেকে নিয়ে চলে যেতে পারবে না, কারণ এটা আমরা জানি। আর আপনি কখনোই এক চুমুক খেয়ে দেখলেন কিন্তু দশ দিন পর দেখলেন কি যে তার টেস্ট হারিয়ে যাচ্ছে, আমাদের গুড় এটা কখনোই হবে না। আপনার ডেলিভারি ম্যান তার যখন আপনার দোরগোড়ায় গুড়টা নিয়ে যাবে, আপনার তখনই এটা আপনার বাসার ভিতরে চলে যাবে। ভালো খান, সুস্থ থাকুন, এই সেফ ফুড সার্ভিসের সাথেই থাকুন। Enjoy the real taste.